জামালপুরে শিব প্রতিষ্ঠার অনুষ্ঠানে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল। জামালপুর দুই নম্বর অঞ্চলের কালরাঘাট দক্ষিণ পাড়ার বারোয়ারিতে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। সে উপলক্ষে সারাদিন ধরে চলে বিশেষ পূজাপাঠ ও হোমযজ্ঞ। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, প্রধান মিঠু পাল, বাচ্চু মাঝি সহ অন্যান্যরা। শিব প্রতিষ্ঠা উপলক্ষে এলাকার মানুষদের খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। মেহমুদ খান বলেন, এখানে আসতে পেরে তার খুবই ভালো লাগছে। তিনি বলেন, পশ্চিমবঙ্গের এটাই সংস্কৃতি, হিন্দু মুসলিম সকলেই একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করেন। তিনি বাবা ভোলা মহেশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করেন। এ বিষয়ে মেহমুদ খান সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
দাদা, আজকে কি হলো?
আজকে নারায়ণঘাট গ্রামে শিবের মূর্তি প্রতিষ্ঠিত করলেন এই গ্রামের মানুষ। আজ থেকে এই শিবের যে পুজো আজ থেকে জোরালোভাবে যে করার এই এলাকার মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে। আজকে এই প্রতিষ্ঠা দিনে আজকে আমি উপস্থিত হয়েছি, আমি অত্যন্ত খুশি। আমি একটা মুসলিম ছেলে, আমাকে আমন্ত্রণ করার জন্য এই বারোয়ারির সভাপতি, সম্পাদক, এই গ্রামের মানুষকে আমি সম্মান জানাই, কারণ এইটাই হচ্ছে বাংলার সম্প্রীতি যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলে নিজে নিজে ধর্ম করব, অপরের ধর্মকে সম্মান দেওয়াই হচ্ছে মানুষের কর্তব্য। সেই জন্য যাতে যে যার জন্য আজকে করা, সকলের মঙ্গল কামনা করি, সকলে যেন ভালো থাকেন এবং ঠিক ঠিকভাবে যেন আমরা যেন সম্মান জানাতে পারি, সকলকে সম্মান জানিয়ে আমি এখানে শেষ করছি।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।